আসছি পিয়ারপুর রেল স্টেশনে। প্রিয় দর্শক, জামালপুর সদরের অন্তর্গত এই পিয়ারপুর রেল স্টেশন, যেখানে প্রতিনিয়ত মানুষ যাত্রীরা এই রেল দিয়ে চলাচল করে থাকে এবং কি আমাদের শেরপুর জেলার কিছু অঞ্চলের মানুষরাও এই পিয়ারপুর রেল স্টেশনের মাধ্যমে ঢাকা সহ জামালপুর এবং বিভিন্ন এলাকায় এই রেলের মাধ্যমে চলাচল করে থাকে। আজকে দেখাবো পিয়ারপুর রেল স্টেশনের বিভিন্ন যাত্রী ছাউনি থেকে শুরু করে সবকিছু। এখন ট্রেন চলাচল নেই, তাই ট্রেনের রাস্তার ভিতর দিয়ে আমরা হাঁটছি। দর্শকরা, আমরা সামনে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা আছি রাস্তার দুই পাশে এবং দুই পাশে বিভিন্ন ধরনের মানুষ আসছে, যাচ্ছে এবং অনেকে আসছে এখানে ঘোরার জন্য, অনেকে আসছে আবার দেখার জন্য। রেল যখন আসবে তখন মানুষ দেখবে এবং অনেকে আছে এখানকার যাত্রী যারা দূরপাল্লায় যাবে। আমরা এখানকার কিছু মানুষ আছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো এবং কোনো যাত্রী থাকলে তাদের সাথেও কথা বলবো। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটুকু হচ্ছে পিয়ারপুর রেল স্টেশনের যাত্রী ছাউনি, যেখানে ট্রেনের জন্য যাত্রীরা অপেক্ষা করে থাকে এবং ট্রেন যখন আসে তারা এখান থেকেই তাদের গন্তব্যে পৌঁছায়। প্রিয় দর্শক, এ ছিল যাত্রী ছাউনির ভিতরকার অংশ এবং এখানকার যে অবস্থা দেখছেন, এখন বর্তমানে ঈদের পরবর্তী সময়ে এখানে মানুষের চাপ কিছুটা কমেছে, তবে কিছু দিন আগে এখানে প্রচুর পরিমাণ চাপ ছিল এবং প্রতিনিয়তই এখানে যাত্রীরা চলাচল করে থাকে। Close close. Nakla সংবাদ প্রতিদিনের ডিম এবার পেয়ারা সরি, পেয়ারা, পিয়ারপুর এসে পেয়ারা বলে ফেলেছিলাম, এটা আসলে জাম, জাম খাচ্ছে আমরা দেখছেন। আমরা আপনাদের ট্রেন এখনো আসেনি, ট্রেন আসলে আপনাদের সেটুকু অংশটুকু আপনাদের দেখাবো। বাবু, তোমার বাসা কোথায়?
বলো।
জানো না? কোথাও যাবা তোমরা? ঢাকা যাবা?
কার সাথে আসছো?
আব্বু আম্মুর সাথে আসছো? আচ্ছা। প্রিয় দর্শক, এরাও ছিল মানে পিয়ারপুর রেল স্টেশনের রেলের জন্য তারা অপেক্ষা করছিল।
তুমি ভালো না, তুমি ভিডিওতে কথা বলছো না।
পিয়ারপুরের জাম কি রকম খেতে ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু জাম। এই যে রেল স্টেশনের পাশে একটা না অনেকগুলো গাছ আছে, এখান থেকে একটা বাচ্চা আসছে, তার কাছ থেকে, ছোট ভাইয়ের কাছ থেকে 20 টাকার জাম কিনে নিচ্ছি।
সেই স্বাদ।
সেই স্বাদ।
এত মজা কে?
এই জামগুলো না।